জ্যোতিষশাস্ত্র বলছে আগামীকাল 29শে মার্চ, আর 29শে মার্চ শনি অমাবস্যা, আর এই শনি অমাবস্যার দিনই পড়েছে বছরের প্রথম সূর্যগ্রহণ। আর এই সূর্যগ্রহণ ভারত ও বাংলাদেশ থেকে কি দেখা যাবে, আর কোন কোন জায়গা থেকে দেখা যাবে এই সূর্যগ্রহণ, এবং এই সূর্যগ্রহণের সূতক সময় কতক্ষণ থাকবে এবং এই সূর্যগ্রহণ কতক্ষণ থেকে কতক্ষণ পর্যন্ত চলবে, আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তার জন্য পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। আর আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। দেখুন, শাস্ত্র অনুসারে যে কোনো গ্রহণেরই আলাদা মহাত্মা থাকে। চাঁদ, সূর্য, পৃথিবী যদি একই সরলরেখায় থাকে তাহলে সেই অবস্থানে চাঁদের ছায়া পৃথিবীতে পড়লে সূর্যগ্রহণ ঘটে। আর সূর্যগ্রহণ মূলত তিন ধরনের হয়ে থাকে: পূর্ণগ্রাস সূর্যগ্রহণ, খণ্ডগ্রাস সূর্যগ্রহণ ও বলয়গ্রাস সূর্যগ্রহণ। আর মার্চ মাসের শেষে অর্থাৎ 29শে মার্চ আগামীকাল শনিবার যে সূর্যগ্রহণ হতে চলেছে তা হচ্ছে খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। আর এই সূর্যগ্রহণ কি ভারত থেকে দেখা যাবে এবং কোন সময় শুরু হবে এই গ্রহণ আজকে আপনাদেরকে জানিয়ে দেবো। 2025 সালে মার্চ মাসের শেষে সূর্যগ্রহণ হতে চলেছে আগামীকাল শনিবার 29শে মার্চ। আর সেই দিন রয়েছে অমাবস্যা, চৈত্র অমাবস্যাও বটে। চলতি বছরে মার্চ মাসের অমাবস্যায় শুরু হবে সূর্যগ্রহণ। আর এই সূর্যগ্রহণ শুরু আর শেষের সময়কাল ঘিরে পঞ্জিকা মতো দেখে নেওয়া যাক। 29শে মার্চ শনিবার ভারতীয় সময় দুপুর 2টো 20 মিনিট 43 সেকেন্ডে শুরু হবে এই সূর্যগ্রহণ এবং গ্রহণ মূল পর্বে থাকবে বিকেল 4টে 17 মিনিটে এবং 27 সেকেন্ড পর্যন্ত। গ্রহণের মোক্ষ ও শেষ হবে সন্ধ্যা 6টা 14 মিনিটে। গ্রহণের স্থিতিকাল 3 ঘন্টা 53 মিনিট পর্যন্ত। এবার আপনাদেরকে বলবো যে 2025 সালের প্রথম সূর্যগ্রহণ কোথায় হবে। এই সূর্যগ্রহণটি ইউরোপ, উত্তর এশিয়া, উত্তর পশ্চিম আফ্রিকা, উত্তর আমেরিকায় একটি বড় অংশ এবং উত্তর দক্ষিণ আমেরিকার কিছু অংশে এই গ্রহণ কিন্তু দেখা যাবে। সূতক সময় সাধারণত সূতককাল গ্রহণের 9 ঘন্টা আগে শুরু হয়, আর এক্ষেত্রে অনেক সতর্কতা অবলম্বন করতে হবে। তবে এই সূর্যগ্রহণ যেহেতু ভারত থেকে দৃশ্যমান নয়, তাই কোনো সূতককালও বৈধ নয়। এক্ষেত্রে কোনো শুভ কাজ পুরো বা দৈনন্দিন কাজ করতে কোনো বাধাও থাকবে না। সূর্যগ্রহণ কি? পৃথিবী, চন্দ্র ও সূর্য যখন একই সরলরেখায় অবস্থান করে এবং চন্দ্র পৃথিবী সূর্যের মাঝে এসে ছায়ার সৃষ্টি করে, তখন সূর্যের আলো পৃথিবীতে পৌঁছায় না। আর এই মহাজাগতিক ঘটনাকেই কিন্তু সূর্যগ্রহণ বলে। তবে আংশিক সূর্যগ্রহণ, যখন চাঁদের জন্য সূর্যের আলো পৃথিবীতে আসতে বাধা পেলেও একটা অংশের আলো শুধুমাত্র বাধা পায়, তখন এই ধরনের সূর্যগ্রহণ দেখা যায়। অর্থাৎ এক্ষেত্রে সূর্যের একটা অংশ চাঁদের জন্য ঢাকা পড়ে আর বাকি অংশ দেখা যায়। আর এই আংশিক সূর্যগ্রহণে সূর্যকে আধ খাওয়া ফলের মতো দেখতে লাগে। প্রসঙ্গত, চলতি বছরের দ্বিতীয় শেষ সূর্যগ্রহণ হতে চলেছে ২১শে সেপ্টেম্বর। আর এই গ্রহণ আন্টার্কটিকা, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক, দক্ষিণ অস্ট্রেলিয়া থেকে দেখা যাবে। ভারতীয় অর্থাৎ দৃশ্যমান হবে না, তাই কোনো সূতক সময় কার্যকর হবে না। আর গ্রহণ হলো একটি জ্যোতিষবিদ্যা সংক্রান্ত ঘটনা যা প্রতি বছর দেখা যায়। সনাতন ধর্মে গ্রহণকে নিছক একটি জ্যোতিষবিদগত ঘটনা হিসাবে বিবেচনা করা হয় না, এটিকে ধর্মের সঙ্গে যুক্ত বলেই মনে করা হয়। গ্রহণ অশুভ বলে বিশ্বাস করেন অনেকে, আর সেই বিশ্বাস অনুযায়ী গ্রহণের সময়কালে কোনো ধরনের শুভ কাজ করাই কিন্তু নিষিদ্ধ বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র। তবে জ্যোতিষশাস্ত্র বলছে আগামীকাল ২৯শে মার্চ যে সূর্যগ্রহণটি হতে চলেছে এই শনি অমাবস্যায়, আর অন্য দিক থেকে আবার চৈত্র অমাবস্যাও পড়েছে। আর এই সূর্যগ্রহণে কয়টি রাশি ভাগ্য খুলবে, আবার কয়টি রাশির কিন্তু খারাপ সময় আসতে চলেছে। জ্যোতিষশাস্ত্র বলছে এই সূর্যগ্রহণের প্রভাব সমস্ত রাশির ওপরেই পড়বে, তবে কিছু রাশির উপর এর অশুভ প্রভাব পড়তে পারে। আবার জেনে নিন কোন কোন রাশির জাতক জাতিকাদের এই সূর্যগ্রহণ সতর্ক থাকা উচিত আর কি কি ব্যবস্থা নেওয়া উচিত। মার্চ মাসের শেষে শনিদেব আবার মীন রাশিতে প্রবেশ করবেন। আর দীর্ঘ সময় ধরে মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিতে থাকার পর স্বয়ং শনিদেব এখন ২.৫ বছর পর আবার রাশি পরিবর্তন করবে ২৯শে মার্চ এবং মীন রাশিতে প্রবেশ করবেন। আর শনির এই গোচর অনেক রাশির জন্য আশীর্বাদ স্বরূপ প্রমাণিত হতে চলেছে। তবে ন্যায়ের দেবতা শনিদেব মানুষের যেমন কর্ম অনুসারে ফল দেয়, আর এই গ্রহের গতিবিধির বিশেষ তাৎপর্য রয়েছে। এটি সমস্ত রাশিচক্রের উপর বিশেষ প্রভাব ফেলে, মানুষের জীবনেও এর প্রভাব রয়েছে অনেক। স্বয়ং শনি মহারাজ হলেন কর্ম, ন্যায় বিচার, প্রতিশোধের দেবতা। একজনের চিন্তা, কথা, কাজের উপর নির্ভর করে ফলাফল প্রদান করেন। শনিদেব হলেন দীর্ঘায়ু, দুঃখ, বার্ধক্য, শৃঙ্খলা, বিধিনিষেধ, দায়িত্ব, বিলম্ব, উচ্চাকাঙ্ক্ষা, নেতৃত্ব, কর্তৃত্ব, নম্রতা, সততা, অভিজ্ঞতা, জন্মগত জ্ঞানের নিয়ামক। জ্যোতিষশাস্ত্র বলছে ২৯শে মার্চ অর্থাৎ সূর্যগ্রহণ পড়েছে, আর ২৯শে মার্চই শনিদেব রাত ১০টা ৭ মিনিটে মীন রাশিতে প্রবেশ করবেন। আর শনির এই রাশি পরিবর্তনের ফলে মকর রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতি থেকে মুক্তি হবে এবং মীন রাশিতে শনির এই গোচর 30 বছর পর এমন ঘটনা ঘটতে চলেছে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে সূর্যগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। আগামী 29শে মার্চ শনিবার 2025 সালে প্রথম আংশিক সূর্যগ্রহণ হবে। আর সূর্যগ্রহণ হচ্ছে চৈত্র অমাবস্যাতে, যা ভারতীয় সময় দুপুর 2টো 20 মিনিট থেকে সন্ধ্যে 6টা 16 মিনিট পর্যন্ত থাকবে। আর সেই দিনই রাত 11টা 1 মিনিটে শনি কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে গমন করবে। আর জ্যোতিষশাস্ত্র বলছে প্রায় 100 বছর পর এমন একটি বিরল যোগ তৈরি হতে চলেছে যে শনির রাশিচক্র পরিবর্তন এবং সূর্যগ্রহণ একই দিনে হবে। জ্যোতিষশাস্ত্র মতে সূর্যগ্রহণের প্রভাবে কোন কোন রাশির জাতক জাতিকাদের ভালো যাবে আর কোন কোন রাশির জাতক জাতিকাদের খারাপ সময় যাবে আপনাদেরকে জানিয়ে দেবো, আর কি কি প্রতিকার করবেন। প্রথমে বলবো মেষ রাশির কথা। মেষ রাশির জাতক জাতিকাদের মানসিক চাপ এবং অপ্রয়োজনীয় ব্যয় বৃদ্ধি পেতে পারে। তবে সূর্যগ্রহণের প্রভাবে ধর্মের প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে। প্রতিকার হনুমান চল্লিশা পাঠ করতে পারেন। তাছাড়াও হনুমানজিকে গুড় ও ছোলা নিবেদন করতে পারেন। এরপরে বলবো বৃষ রাশির কথা। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য সূর্যগ্রহণ খুবই শুভ হতে পারে এবং সূর্যগ্রহণের প্রভাবে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। প্রতিকার বিষ্ণুর সহস্র নাম পাঠ করতে পারেন, দারিদ্রদের খাওয়াতে পারেন। এরপরে বলবো সিংহ রাশির কথা। সিংহ রাশির উপর অশুভ প্রভাব এড়াতে পারে, স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা দেখা দিতে পারে, ব্যবসায় হঠাৎ আর্থিক লাভ ও ক্ষতির ঝুঁকি দেখা দিতে পারে এবং প্রতিকার মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন, ভগবান শিবের আরাধনা করতে পারেন। এবারে বলবো তুলা রাশির কথা। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এটি ভালো যাবে না। গ্রহণের অশুভ প্রভাবের কারণে শত্রুরা সক্রিয় হতে পারে, স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিতে হবে। প্রতিকার হনুমানজিকে গুড় ও ছোলা নিবেদন করতে পারেন। এবার বলবো বৃশ্চিক রাশির কথা। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে সূর্যগ্রহণের ফলে শুভ প্রভাব পড়তে পারে। প্রেম জীবনে ইতিবাচক পরিবর্তন দেখা যেতে পারে। শিক্ষাক্ষেত্রে পড়াশোনার মনোযোগ বাড়বে। প্রতিকার দেবী সরস্বতীর উপাসনা করতে পারেন। শিক্ষার্থীদের পড়াশোনার উপর নজর দিতে হবে। এরপরে বলবো ধনু রাশির কথা। ধনু রাশির জাতক জাতিকাদের জন্য সূর্যগ্রহণ খুবই একটা শুভ হবে না। গ্রহণের অশুভ প্রভাবের কারণে পারিবারিক উত্তেজনা বাড়তে পারে, মায়ের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ থাকবেন। প্রতিকার তুলসীকে জল অর্পণ করতে হবে এই সূর্যগ্রহণের দিন। এবার আপনাদের যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আর্থিক বিষয়ে সতর্ক থাকতে হবে। প্রতিকার ভগবান বিষ্ণুর উপাসনা করতে পারেন, দারিদ্রদের খাদ্যদান করতে পারেন।
এরপরে যেটি বলবো সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের মানসিক ও আধ্যাত্মিক পরিবর্তন হতে পারে, মানসিক অস্থিরতা দেখা দিতে পারে। প্রতিকার, ভগবান শিবকে জল এবং বেলপাতা অর্পণ করতে পারেন এই সূর্যগ্রহণের দিন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে এই সূর্যগ্রহণে কোন রাশিগুলির খুব ভালো যাবে আর কোন রাশিগুলির খুব খারাপ যাবে আর কি কি প্রতিকার আপনারা করবেন এই সূর্যগ্রহণের দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন ওং নমো সূর্যদেবায় নমঃ, ওং নমো সূর্যদেবায় নমঃ।